হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো কিভাবে মোবাইলে অ্যালার্ম সেট করব। ওকে, শুরু করা যাক। প্রথমে আপনাদের এখানে একটি অ্যাপ দেখবেন, ক্লক নামে একটি অ্যাপস আছে। এই অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের মোবাইলে এখানে দেখবেন একটা প্লাসের মতো একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার পছন্দ মতো টাইম সেট করে নেবেন। আমি এখানে দশটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা এম হলো আপনাদের রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এম থাকে, আর আপনার পিএম হচ্ছে আপনার দুপুর বারোটার পর থেকে রাত বারোটা পর্যন্ত পিএম থাকে। আমি এখানে পিএম দিয়ে দেবো। ওকে, এখান থেকে আপনার রিপিট, এখান থেকে আপনারা সপ্তাহে সাত দিন সিলেক্ট করতে পারেন। আমি এখানে সপ্তাহে সাত দিন সিলেক্ট করে দিলাম। ওকে, এবার এখানে আপনারা অ্যালার্মের নাম সেট করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো একটি নাম দিয়ে দেবো। আপনারা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটি নাম দিয়ে দিতে পারেন। আমি এখানে মাহিদ দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনারা অ্যালার্ম সেট করবেন। এখানে আপনার পছন্দ মতো একটি অ্যালার্ম দিয়ে দিবেন। আমি এই অ্যালার্মটি দিয়ে দিলাম। ওকে, অ্যালার্মটি কিন্তু আমার সেট হয়ে গেছে। এখানে আপনারা টাইম সেট করতে পারেন। আমার দশ মিনিট দশ, আপনারা চাইলে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট যা ইচ্ছা আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ মতো। ওকে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি এই তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি সাইনের মতো চিহ্ন আছে, এই চিহ্নতে ক্লিক করবেন। ওকে, দেখুন আমার অ্যালার্মটা কিন্তু সেট হয়ে গেছে। ওকে, আচ্ছা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।